আগামীকাল আমরা সর্বদলীয় বিক্ষোভের ডাক দিয়েছি। আমি আহ্বান জানাবো আগামীকালকের এই সর্বদলীয় বিক্ষোভে আসুন, দল মত নির্বিশেষে আগামীকালকের এই বিক্ষোভে আপনারা সবাই অংশগ্রহণ করুন। মনে রাখবেন, আমরা যদি এবার ঐক্যবদ্ধভাবে এই সন্ত্রাসী খুনি ভারতীয় দালালদের হটাতে না পারি, রক্ষা মানে এদেরকে বিতাড়িত করতে না পারি, কোনো বিপ্লবের পক্ষের শক্তি রেহাই পাবেন না, কেউই রক্ষা পাবেন না। আপনি সে যত বড়ই বিএনপি হন, জামাত হন, এনসিপি হন বা ওই ইসলামী আন্দোলন হন, যত বড় দলই হন না কেন, কারো রক্ষা নেই, কারো রেহাই নেই, এটা মাথায় রাখবেন। আজকে তারা যে দুঃসাহস দেখিয়েছে, এটা শুধুমাত্র ভিপি নুরুল হক নূর নয় বা গণ অধিকার নয়, আমি মনে করি তারা পুরো এই গণ অভ্যুত্থান বা বিপ্লবের মানে উপরে তারা মানে ছুরি চালিয়েছে, তারা কুঠেরাঘাত করেছে। আজকে ভিপি নুরুল হক নূরকে রক্তাক্ত করেছে। এটা দেখে কেউ যদি মনে করে থাকেন যে ভিপি নুর তো অসুস্থ হয়েছে, আহত হয়েছে, তাতে আমার কি, ভাই আল্লাহর কসম করে বলতেছি, কেউ রেহাই পাবেন না। কারণ পুলিশ প্রশাসনে এখনও নব্বই ভাগ ভারতীয় দালালরা বসা, হাসিনার চোররা বসা, ফ্যাসিবাদের দোসররা বসা। আজকে আমরা এটাও শুনেছি, video তে আপনারা যারা দেখেছেন, বলছে জুলাই মানে ঢুকিয়ে দেব, ভরে দিব, এরকম কথা। তার মানে বুঝেন এই সন্ত্রাসীদের ভিতরে কি পরিমাণ ক্ষোভ, রাগ মানে আমাদের এই জুলাই যোদ্ধাদের প্রতি, মানে আপনাদের চিন্তার বাইরে। তাই আমরা আগামীকালকে বিক্ষোভে ডাক দিয়েছি। ইতিমধ্যে আমরা শুনতে পাচ্ছি সকাল এগারোটায় নাকি এই সন্ত্রাসী খুনি ফ্যাসিবাদের দোসর জাতীয় পার্টিও নাকি তাদের কার্যালয়ের সামনে বিক্ষোভের ডাক দিয়েছে। আমরা প্রশাসনকে স্পষ্ট করে বলতে চাই, কালকে যদি এই ভারতীয় দালাল আওয়ামী লীগের দোসর জাতীয় পার্টির একটা সন্ত্রাসী এই ঢাকার রাজপথে নামার চেষ্টা করে আর আপনারা যদি সুযোগ দেন, আপনারা কেউই পার পাবেন না, রেহাই পাবেন না। মনে রাখবেন, হাসিনার বন্দুককে আমরা ভয় পাই নাই। হাসিনার বন্দুকের সামনে দাঁড়িয়ে আমরা কিন্তু হাসিনাকে বাংলাদেশ থেকে উৎখাত করেছি। তাই আপনারা যদি মনে করে থাকেন যে হাসিনার রেখে যাওয়া এই সন্তানেরা বিপ্লবের পক্ষের শক্তিগুলোকে মানে আপনারা ধূলিসাৎ করে দিবেন, আপনাদের এই দিবা স্বপ্ন বাংলাদেশে আর বাস্তবায়ন হবে না। তাই আমি আগামীকালকের এই বিক্ষোভে ইতিমধ্যে বিএনপির হাইকমান্ডের সাথে কথা বলেছি, জামাত ইসলামের সাথেও কথা বলেছি হাইকমান্ডের সাথে, তারাও একমত। আগামী দুই থেকে তিন দিনের মধ্যেই নির্বাহী আদেশে জাতীয় মুনাফেক পার্টিকে নিষিদ্ধ করতে হবে এবং সিদ্ধান্তটি কালকেই নিতে হবে। কালকেই সিদ্ধান্ত নিয়ে জাতীয় মুনাফেক পার্টিকে নিষিদ্ধ করতে হবে, চোদ্দ দলকে নিষিদ্ধ করতে হবে, এই প্রত্যেকটি দোসর সন্ত্রাসী যারা আওয়ামী লীগের, এদের গ্রেপ্তার করতে হবে।
আমি পরিশেষে বিএনপি, জামাত সহ এনসিপি, ইসলামী আন্দোলন, বারো দল সবার প্রতি আকুল আহ্বান জানাবো, আসুন আর নিজেদের মধ্যে ভেদাভেদ রাখা যাবে না, নিজেদের মধ্যে কোনো বিভেদ রাখা যাবে না। আজকে এই নিজেদের মধ্যে ভেদাভেদ বিভেদের সুযোগ নিয়ে আজকে দেখেন এই ভারতীয় দালালরা কিন্তু শুরু করে দিয়েছে খেলা। এখন আমাদেরকেও do or die খেলায় নামতে হবে। হয় এই বাংলার জমিনে আমরা থাকবো, নয়তো ওই আপনার আওয়ামী ফ্যাসিবাদের দোসররা থাকবে। এই সিদ্ধান্তটি আজকে আমাদেরকে নিতে হবে যে আমরা থাকবো নাকি তারা থাকবে। তাই প্রিয় ভাইরা আমার, আমি আহ্বান জানাবো কালকে আসুন, কে বিএনপি করেন, কে জামাত ইসলাম করেন, কে অন্যটা করেন, এইসব ভেদাভেদ আর রাখেন না। কেউই রক্ষা পাবেন না ভাই, কেউই রক্ষা পাবেন না। আপনারা মনে করছেন নির্বাচন হবে সব পাল্টে যাবে, কিচ্ছু পাল্টাবে না, এক পার্সেন্টও পাল্টাবে না, সব কিছু তাদের দখলে। এই প্রশাসন, পুলিশ, এভরিবডি নাইনটি পার্সেন্ট। সুতরাং ভারতের দিল্লিতে বসে তারা যেভাবে ডিজাইন করবে, তারা যেভাবে প্রেসক্রিপশন তৈরি করবে, ঠিক সেভাবে বাংলাদেশে নির্বাচন হবে। সুতরাং এখন আপনারা কি চান, আপনারা কি চান বলেন তো? সেই জায়গা থেকে এই জন্য বলছি দেশটাকে রক্ষা করতে হবে। দেশের অস্তিত্বের লড়াই এটা আমাদের, আমাদের সবার অস্তিত্বের লড়াই। আমি আমার পায়ে প্লাস্টার করা, তারপরেও আমি আসলে টিকতে পারি নাই। আপনারা দেখছেন আমি ভিপি নুরুল হক নূর, আমার সহযোদ্ধা, তাকে দেখতে আসছি। সে এখন আইসিইউতে ঢাকা মেডিকেলে, মারাত্মক আশঙ্কাজনক অবস্থা। মানে আসলে এটা বলার মতো আসলে ভাষা নেই। সবাই ভিপি নুরুল হক নূরের জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে তাকে অতি দ্রুত সুস্থতা দান করে। আমাদের প্রায় দেড় শতাধিক নেতাকর্মী মারাত্মক অসুস্থ। মানে এটা আসলে ভাই কোনোভাবেই ভাষায় প্রকাশ করার মতো না। আমাদের কার্যালয়ে তিন তলায় চার তলায় উঠে বিল্ডিংয়ের, মানে ওখানেও আক্রমণ চালিয়েছে, বাথরুম থেকে বের করে পিটিয়েছে। মানে চিন্তা করেন, বিল্ডিংয়ের আমাদের কার্যালয়ের বিল্ডিংয়ের দারোয়ানকে পর্যন্ত পিটিয়েছে। মানে এটা কোনোভাবেই হাসিনার ওই পেটুয়া বাহিনীর মানে আর এদের আচরণের কোনো পার্থক্য নাই, কোনো পার্থক্য নাই। তো সেই জায়গা থেকে আমরা স্পষ্ট করে বলছি, দলমত নির্বিশেষে কালকে আমাদের রাজপথে নামতে হবে। এই লড়াইটা আমাদের অস্তিত্বের লড়াই, বাংলাদেশের লড়াই, বিপ্লবের পক্ষের লড়াই। বিপ্লব হয়েছে, বিপ্লব এখন কিন্তু আমাদের হাতে নেই। এই বিপ্লবকে যদি আমরা আমাদের হাতে রাখতে চাই, তাহলে আসুন আগামীকাল দলমত নির্বিশেষে ঢাকার রাজপথে নামুন। যেখানেই এই সন্ত্রাসী ভারতীয় দালালদের দেখা মিলবে সেখানেই অ্যাকশন হবে, কোনো কথা নেই। পুলিশ যেহেতু সন্ত্রাসীদের প্রোটেকশন দিচ্ছে, আমাদের আর কিছু করার নেই, আমাদের পিঠ দেওয়ালে ঠেকে গেছে। এখন সন্ত্রাসীদের বিরুদ্ধে আমাদেরকে অ্যাকশন নিতে হবে। আমরা এক বছর এই প্রশাসনের উপরে, পুলিশের উপরে আস্থা রেখেছি, বিনিময়ে তারা সন্ত্রাসীদেরকে লালন পালন করছে, সন্ত্রাসীদেরকে পাহারা দিচ্ছে, তাদেরকে প্রোটেকশন দিচ্ছে। তাহলে আমাদের এখন যা করার তাই করতে হবে। তাই আগামীকালকে আসুন রাজপথে দলমত নির্বিশেষে। কালকে আমাদের ফাইনাল খেলা হবে, do or die. হয় বিপ্লবের পক্ষের শক্তি আমরা বাংলাদেশে থাকবো, না হলে ওই সন্ত্রাসীরা থাকবে। এটাই হচ্ছে আমার চূড়ান্ত কথা। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, দোয়া রাখবেন আমাদের সুস্থতার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমি নিজে পাঁচ দিন আগে বাস দুর্ঘটনায় গুরুতর আহত, মানে আহত আমি দেখছেন আমার পায়ে প্লাস্টার করা। আজকে এই রক্তাক্ত video ছবি দেখে আমার সহযোদ্ধা ভিপি নুরের আমি টিকতে পারি নাই, আমার চোখ দিয়ে মানে পানি ঝরঝর করে ঝরতেছে। আমি সাথে সাথে বলছি গাড়িটাকে আমি হাসপাতালে যাব। আমি কিন্তু ওই বেড থেকে হাসপাতালের মানে আমি চলে আসছি। মানে কি বলবো, এটা আসলে কোনো সুস্থ মানুষ মানে দেখে এটা টিকে থাকার কোনো কথা না।
পরবর্তী কোনো পদক্ষেপ নেবেন কিনা?
শুধু পরবর্তী পদক্ষেপ না, আগামীকালকে আমাদের পরিষ্কার বার্তা, কালকে আমরা do or die খেলায় নামবো। এই খেলা হবে ফ্যাসিবাদী সন্ত্রাসীদের বিরুদ্ধে বিপ্লবের পক্ষের খেলা। কালকে থেকে হয় ওই সন্ত্রাসী ফ্যাসিবাদী রয়ের দালাল জাতীয় পার্টি থাকবে, না হলে আমরা বিপ্লবের পক্ষের শক্তি রাজপথে থাকবো, এই বাংলার মাটি থাকবে।
আচ্ছা, পাঁচ পাঁচই আগস্ট পাঁচই আগস্টের পরে কি এখন আপনার মনে হচ্ছে রয়্যাল এজেন্ট এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভিতরে আছে?
একবারে পরিষ্কার হান্ড্রেড পার্সেন্ট। মনে হচ্ছে কেন, তারা তো এই যে ঘটনাগুলোর মাধ্যমে প্রমাণ দিচ্ছে। আজকে তারা একটা আমাদের কাছে উদাহরণ তৈরি করলো, বেশি বাড়াবাড়ি করিও না, তোমাদের পরিণতি কিন্তু আগামীতে আরো ভয়াবহ হবে।
তাহলে এই অভ্যুত্থান হয়ে কি লাভ হলো যদি রয়্যাল এজেন্ট যদি এখনো থেকে যায়?
হ্যাঁ, এটা তো বলতে হচ্ছে। এখন আমি বিএনপি জামাতের সাথে ইতিমধ্যে কথা বলেছি। আমি সবাইকে বলবো, আমরা কেউ ভাববেন না যে ভিপি নুর আজকে আক্রান্ত হয়েছে আপনি মুচকি হাসবেন। আজকে ভিপি নুর গণ অধিকার আক্রান্ত হয়েছে, কালকে বিএনপিও কিন্তু ছাড় পাবেন না, জামাত পার পাবেন না, সবাই আক্রান্ত হবে। তাই আমি বিএনপিকেও জানিয়েছি, বিএনপির হাইকমান্ডের সাথে কথা বলেছি, জামাতের হাইকমান্ডের সাথে কথা বলেছি, তারাও একমত আগামী তিন দিনের মধ্যে এই সন্ত্রাসী ফ্যাসিবাদী জাতীয় পার্টিকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে, তাদেরকে গ্রেপ্তার করতে হবে, চোদ্দ দলকেও নিষিদ্ধ করতে হবে। কালকে থেকে আমরা যৌথভাবে মাঠে নামবো ইনশাআল্লাহ। আমরা কালকের কর্মসূচি, সময়, তারিখ, স্থান জানিয়ে দেব। জাতীয় পার্টির রাস্তা না, জাতীয় পার্টির রাস্তা না। স্লোগান দিয়ে
এই একটু বাতাস, এই একটু বাতাস, এই একটু বাতাস।
দুদিকের নিচে কোথায় না, ভিতর
ঢাকা মেডিকেল ভাই, ঢাকা মেডিকেল, ভিতরে নাই।
ভিতরে কেউ আছে আমাদের? নিচতলায়, নিচতলায়।
নিচতলা অনেক।